বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলিতেছে সার্কাস, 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 সার্কাস। ভাই বলতে পারেন আপনি টুপি মাথার দিয়ে সার্কাসের বিজ্ঞাপন দিতেছেন? না ভাই, এই সার্কাস সেই সার্কাস না। এই সার্কাস হলো আসলে যেটা কয় না, কয়লার স্বভাব ধুইলেও যায় না ময়লা, ঠিক সেই রকম সার্কাস। চাঁদাবাজি, দুর্নীতিবাজ, টেম্পো স্ট্যান্ড দখলবাজ, এই সমস্ত লোকেরা দেরকেই বলতেছিলাম। যেমন তারেক জিয়া বিদেশ থেকে আসছেন বড় একটা প্ল্যান নিয়ে, যে বাংলাদেশের মানুষ, দরিদ্র মানুষকে কিভাবে উনি ডেভেলপ করতে পারবেন, ঠিক আছে, কিভাবে দরিদ্র মানুষটা একটু সুখে শান্তিতে স্বচ্ছতা পরিবেশে মানে জীবনযাপন করতে পারবেন, সেই জন্য উনি বিদেশ থেকে একটা প্রোগ্রাম করে আসছেন বাংলাদেশে, যে ফ্যামিলি কার্ড দিবেন, কৃষি কার্ড দিবেন। ওনার নিয়ত উদ্দেশ্য ভালো উদ্দেশ্য, কিন্তু ভাই নিয়ত উদ্দেশ্য ভালো থাকলেও ওনার যে নেতা কর্মীরা আছে কিন্তু এরা কি ভালো যাদের হাতে দিবেন? দেখলেন না এই শেখ হাসিনার আমলে যে এই করোনার সময় যে করোনার প্রণোদনা আসছিল, সেই করোনার প্রণোদনা দিয়ে কি পরিমাণ কি পরিমাণ দুর্নীতিবাজ করছে। ঠিক এখন দেখা যাইতেছে কি ভাই, এই যে আপনার যে ফ্যামিলি কার্ড, আর ফ্যামিলি কার্ড দিতে যাই দেখা যায় কি কারো থেকে চোদ্দশো টাকা, কারো থেকে তিন হাজার টাকা এইরকম করে নিতেছে। কিন্তু অন্য তো ফ্যামিলি কার্ডের কোনো খবরই নাই। সরকার ক্ষমতা আসবে তারপরে ফ্যামিলি কার্ড মানুষের কাছে দেওয়ার চিন্তা ভাবনা করবে, যদি বিএনপি ক্ষমতায় আসে। না আসলে তো আর এটা সম্ভবই না। ওনার নিয়ত উদ্দেশ্য ভালো তারেক জিয়ার, ঠিক আছে, কিন্তু ওনার নেতাকর্মীরা তো ভালো না। নেতাকর্মীরা এখনই লাগাইছে। যেমন আপনার দেখছেন ভিডিও ভাইরাল হয়েছে যে ফ্যামিলি কার্ড দিতে যায় কারো থেকে চোদ্দশো, দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার এই পরিমাণ নিচে, কিন্তু ফ্যামিলি কার্ডের কোনো খবর নেই। তারপরে এই আপনার তারেক জিয়ার মা বিগত প্রধানমন্ত্রী খালেদা জিয়ার কবরে ফুল দিতে যাইব, তারপরও ফুল দিতে যাইলেও ওইখানে টাকা দিয়া ওই কবরে ঢুকতে হয়, সেইখানেও চাঁদাবাজি, কবর নিয়েও চাঁদাবাজি। তারপরে শুনছেন আজিমপুর কবরস্থানে, সেইখানেও চাঁদাবাজি, টেম্পু স্ট্যান্ড এইখানেও চাঁদাবাজি। তে ভাই এই দেশে কোন জায়গায় যাইবেন? হুম, যেই দেশে মেম্বারের কাছে যদি আপনি একটা বয়স্ক ভাতার কার্ড করতে যান, বিধবা ভাতার কার্ড করতে যান, প্রতিবন্ধীর ভাতার কার্ড করতে যান, মেম্বারের থার্ড পার্টি লোক, মেম্বারের কাছে সরাসরি না, মেম্বারে কিছু লোক পালে থার্ড পার্টি, থার্ড পার্টির লোকের মারফতে দৌড়ে আপনার পাঁচ হাজার, চার হাজার, তিন হাজার টাকা দিয়া আপনাকে এই এই কার্ডগুলো করতে হয়। প্রতিবন্ধী কার্ড করতে হয়, বিধবার কার্ড করতে হয়, বয়স্ক ভাতার কার্ড করতে হয়, ঠিক আছে, আরো কত কিছু দৌড়াদৌড়ি করতে হয়। আর সেই দেশে যদি আপনি ফ্যামিলি কার্ড, যদি কৃষি কার্ড আনতে চান, তাহলে মনে করেন যে আপনার হাতে কি এমনি এমনি আসবে মেমো ছাড়া? জি না, মেমো ছাড়া আসবে না। তা আপনারা কেন ধোকায় পড়বেন রে ভাই?
কেন ধোকায় পড়বেন? এই যে কালকে খবর দেখছিলেন না, তেলবাজি সাংবাদিক, আওয়ামী লীগ সরকার আমলে অনেক তেলবাজি সাংবাদিক ছিল। হ্যাঁ, তো এই দেশটা কার আছে নিরাপদ? মানুষের নিয়ত উদ্দেশ্য সৎ থাকলেও এদের নেতা কর্মীরা সৎ নাই। তো এই দেশে একমাত্র ভালো হিসাবে একজনকে বিশ্বাস করা যায়, জামাত ইসলামকে একবার দেখা যায় যে এনারা কি করে। আসলে জামাত ইসলামের বেশি আলেম ওলামা লোক আছে তো, তা ওনাদের মারফতে দেশে যদি ক্ষমতা আসে, যদিও হয়, তবে অন্যান্য দলের তুলনায় খুবই একটা সীমিত, খুবই একটা সীমিত হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু এইরকম দুর্নীতিবাজ হবে না, চাঁদাবাজ, বাজার দখল রে ভাই কি পরিমাণ বলে আর শেষ করা যাবে না। বিএনপি ভাইরা অনেক কষ্ট লাগবে না, বিএনপির ভাইদেরও কষ্ট লাগবে না, কিন্তু কষ্ট লাগবে আমার কথাগুলো শুনে চাঁদাবাজদের, দখলবাজদের, বুঝছেন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।